সবুজ গাছে ভরা ঘন জঙ্গলের পাশে ছিল একটি ছোট্ট গ্রাম, বনতলি। সেই গ্রামে থাকত এক গরিব কাঠুরিয়া, নাম মধু। মধু ছোটবেলা থেকেই অত্যন্ত পরিশ্রমী ছিল। প্রতিদিন ভোর হতে না হতেই সে কাঁধে কুড়াল নিয়ে বনে ঢুকে যেত। জঙ্গলে গিয়ে ঘুরে ঘুরে শুকনো গাছগুলিকে কেটে জড়ো করে রাখত। তারপর সেগুলিকে বেঁধে মাথায় করে নিয়ে আসতো। সেই কাঠগুলি বাজারে নিয়ে আসতো এবং খুব কম দামে বিক্রি করে দিত। তারপর যা টাকা পেত তাতেই কোনো রকমে তার সংসার চলত। মধুর একটি ছোট্ট কুঁড়ে ঘর ছিল, যেখানে তার বৃদ্ধ মা থাকতেন। মা অসুস্থ, তাই মধুকেই সব দায়িত্ব নিতে হতো। তাদের রাতের খাবারও জুটত না। পোড়া চুলার ধোঁয়া, ছেঁড়া কাপড় আর দুঃখে ভরা দিনের মধ্যেই চলছিল তাদের জীবন। কিন্তু মধু কখনো অভিযোগ করতো না। সে বিশ্বাস করত একদিন না একদিন ভাগ্য বদলাবেই। একদিন খুব ভোরে সূর্য ওঠার আগেই মধু জঙ্গলে গেল। জঙ্গল ছিল ভেজা শিশির, পাখিদের ডাক চারিদিকে। মধু যখন জঙ্গলের গভীর অংশে পৌঁছালো, তখন তার কানে এলো একটা ছটফট শব্দ। সে এগিয়ে গেল আর দেখল একটি পুরনো গাছের গোড়ায় কিছু একটা জ্বলজ্বল করছে। মধু কৌতূহল হয়ে সেইখানে গিয়ে দেখল একটি ছোট্ট সোনার কুড়াল। মধু সোনার কুড়ালটা হাতে নিতেই কোথা থেকে উঠে এলো এক বৃদ্ধা সাধু। সেই সাধুটি মধুর দিকে তাকিয়ে রয়েছেন। ভয় পেও না মধু, আমি জানি তুমি সৎ ও পরিশ্রমী। বহুদিন ধরে তোমার দুঃখ দেখছি। আজ তোমার ভাগ্য বদলানোর দিন। মধু হতবাক, বাবা আপনি কে? আর এই সোনার কুড়োলটা কি? এটি সাধারণ কুড়াল নয়, এটি জাদুকরি কুড়াল। তুমি যখন কোনো শুকনো বা নষ্ট গাছে এই কুড়াল ছোঁয়াবে, সে এই গাছ নিজে থেকেই তোমাকে ভালো মানের কাঠ তৈরি করে দেবে।
এই কথা বলে সাধু আশীর্বাদের হাত তুলতেই সোনার কুড়োলটা আরও শক্তিশালী হয়ে উঠল। আশীর্বাদ করে সাধু বাবা সেখান থেকে হেঁটে চলে গেলেন। মধু বিশ্বাস করতে পারছিল না, তাই ঠিক করলো একবার চেষ্টা করে দেখবে। সে কাছের একটি শুকনো গাছে কুড়োল ছোঁয়াতেই এক মুহূর্তেই সুন্দর সোজা মজবুত কাঠ গাছ থেকে পড়ে গেল। এইরকম কাঠ সাধারণত শুধু রাজাদের ব্যবহারের জন্য থাকে। মধু হতবাক হয়ে গেল, তার চোখে যেন আনন্দের জল এসে গেল। মধু সেই কাঠ বাজারে নিয়ে গেল। বণিকেরা কাঠ দেখে অবাক, কেউ কেউ দাম বলতে বলতে থমকে গেল। শেষে এক বণিক এত বেশি দাম দিল যে মধু সারা জীবনে এত টাকা একসাথে দেখেনি। সেদিন থেকেই মধুর জীবন বদলে যেতে লাগলো। আগে যেখানে দিনের শেষে খাবার জুটত কিনা সন্দেহ ছিল, এখন ঘরে চাল ডাল মশলা সবই থাকে। ভাঙা কুঁড়ে ঘরের জায়গায় তৈরি হলো একটি নতুন টালির পাকা বাড়ি। গ্রামের মানুষও তাকে সম্মান করতে শুরু করলো। সবার মতো মধু লোভী হয়ে গেল না। সে ভাবল, সাধু আমাকে কষ্ট থেকে বাঁচিয়েছেন, এ কুড়াল কেবল সৎ কাজেই ব্যবহার করব। তাই সে কোনোদিনও সবুজ গাছ কাটত না। গরিব মানুষদের বিনামূল্যে কাঠ দিয়ে সাহায্য করত। গ্রামের মন্দির মেরামত করার জন্য কাঠ দান করত। গ্রামের সবাই তাকে আশীর্বাদ দিত। একদিন বিকেলে মধু দেখল আগের সেই সাধু আবার তার সামনে দাঁড়িয়ে আছে। মধু, তোমার মন সৎ, আমি তোমার পরীক্ষায় খুশি। এ কুড়াল এখন শুধু তোমার নয়, এখন তোমার পরিবারের সৌভাগ্যের প্রতীক হবে। সৎ পথে থেকো, সাহায্য করো, তোমার ভাগ্য সবসময় তোমার সঙ্গে থাকবে। কথা বলেই সাধু ধোঁয়ার মতো মিলিয়ে গেলেন। মধু দাঁড়িয়ে রইল, চোখে জল, মনে কৃতজ্ঞতা।
তারপর মধু সেখান থেকে হেঁটে চলে গেল। গল্পের শিক্ষা: পরিশ্রম কখনো বৃথা যায় না। সৎ মন একদিন না একদিন পুরস্কার পায়। ভাগ্য বদলানোর চাবি আমাদের নিজের হাতেই। লোভ ছাড়লে সুখ অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সেট করে দিবেন। তাহলে যখনই কোনো নতুন কোনো ভিডিও আপলোড করা হবে, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।